সাজিদ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কাজের দক্ষ একটা মিস্ত্রি সজীব। এটা হচ্ছে লাইন ফুটিং যারা বলে। ফুটিং করার পর একটা ঘষা দিলে তেলা পানির মতো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর এরকম রঙের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন এরকম কত সবই করতে আছে ডিজাইনে কাজ করাবে। এখন এর সাথে যোগাযোগ করতে মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন কাজের জন্য যোগাযোগ করতে হলে এর সাথে যোগাযোগ করবেন। তিনি একটা দক্ষ একটা মিস্ত্রি, সব কাজ সুন্দরভাবে করে। ওই দেখেন মিস্ত্রি হয়েও ঘষতেছে, তাহলে কত কোনো কাজটা ছোট মনে করে না সে। সে একটা কঠিন মিস্ত্রি, না বললেই নয়। হ্যালো গাইস, রাখি, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। স্টপ।